আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো নিউজিল্যান্ডে গরু ছাগল এগুলি কিভাবে লালন পালন করে এবং এগুলি কারা দেখশন করে, এইসব বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকেন। আর অনেকে এই সম্পর্কে জানতে চাইছিলেন, এই জন্য এই ভিডিওটা করা। তো নিউজিল্যান্ডে মূলত গরু লালন পালন করে একদম আউটসাইড। বাংলাদেশে যেমন আপনার ঘর থাকে, গরু রাত্রে ওই ঘরে গরুগুলি ঢুকায় আর দিনের বেলা বাইরে রাখে সাধারণত। তো এইখানে আর রাত্রে দিনে সব সময় বাইরে থাকে এবং কি এক একটা ফার্মার তার জায়গা থাকে ধরেন বিশাল একর, 100 একর, 200 একর, 300 একর এরকম জায়গা থাকে। তো এই জায়গাগুলি করে কি ওরা বাউন্ডারি করে, ধরেন বাংলাদেশের 2-3 বিঘা, বাংলাদেশের বিঘা বলে যেটা, ওগুলি একসাথে করে ওই পরিমাণ একটা জায়গা নিয়ে ওরা কাঠ তার আছে, তারের মাধ্যমে বাউন্ডারি করে। ওই তারের মধ্যে আবার ওই ব্যাটারি ইলেকট্রিক শর্ট যেটাকে বলে, ব্যাটারির কারেন্টের না, তো ওই ইলেকট্রিক শর্টটা যদি ওই গরুর শরীরে পড়ে, তো ওই গরু করে কি এক জায়গা এক ওই বাউন্ডারি থেকে আর অন্যটার মধ্যে আর প্রবেশ করতে পারে না। সেক্ষেত্রে ওদের আর দেখশন করা লাগে না, ওই তারের মধ্যে পাওয়ার থাকে। তো এরকমভাবে যেমন ধরেন আপনার ওই একটা প্লট গরুর ঘাস খাওয়া শেষ হয়ে গেছে, ওইখানে আর ঘাস নাই, তখন ওরা কি করে ওইখানে আবার গেট থাকে, তো ওই গেট ওরা পাওয়ার অফ করে ওই গেট করে কি খুইলা দিলে তখন আবার এক গেট থেকে আরেক পাশের আরেকটা ধরেন ঘাস অলরেডি হয়ে গেছে, ওইখানে আবার গরুগুলি গেল গা। তো এইখানে আবার গরু কিভাবে ওরা এক জায়গায় থেকে আরেক জায়গায় নেয়, কথাগুলি কিন্তু শুনেন, আরও কিছু কথা আছে, আপনি কথা না শুনে আপনি আগে মন্তব্য করবেন না আমি কোন বিষয়ে কথাগুলি বলতেছি, আরও কিছু ইম্পর্টেন্ট কথা এরপরে আছে। তো ওইখানে কি করে ওই একজন ধরেন গরু যে মালিক, সে গরু ধরেন মোটর সাইকেল নিয়ে যায়, আমি দেখছি নিজের দেখা আমার। তো মোটর সাইকেল নিয়ে যায় আর তার সাথে একটা পোষা কুকুর থাকে, কারো একটা কারো দুইটা এরকম কুকুর থাকে। তো ওই কুকুরে করে কি, ওই লোকে তাকে ওই লোকের আবার ট্রেনিং দেওয়া ওই কুকুরের, ওই কুকুরকে বলে যে এক গেট থেকে আরেক গেটে ওই তাড়ানোর জন্য গরুগুলিকে। তখন গরু ওই কুকুরে ওই গরুগুলি তাড়ায় ওই অন্য আরেক পাশের যে প্লটটা ওইখানে নিয়ে যায়। তো এইভাবে মূলত ওরা গরু লালন পালন করে। আর গরু ওরা কখনো ঘরে নেয় না, ওইখানেই থাকে, যত বৃষ্টি হোক রোদ হোক সব সময় ওইখানেই থাকে। তো এইভাবে গরু লালন পালন করে। তো দেখেন এখানে কিন্তু কথা হইলো যে একজন মালিক সে এবং তার সাথে একটা কুকুর নিয়ে আসছিল। তো এখানে কিন্তু আর অন্য কোনো লোক নাই। এই গরুগুলি আবার আমি বলতেছি এগুলি কিন্তু দুধ দেয় না। তো যেই গরুগুলি আবার দুধ দেয় ওগুলির কথাও বলবো। তো এইভাবে মূলত ওরা গরু পালন করে থাকে। একজন লোক কিন্তু এখানে গরু দেখশন করতেছে। তো এই গরুগুলির মধ্যে আবার ইন্স্যুরেন্স আছে ওরা, আমি এগুলি শুনছি। তো যদি গরু মারা যায় ওই ইন্স্যুরেন্স কোম্পানি ওইটা বহন করে, যদি ইন্স্যুরেন্স করা থাকে। আর এখানে গরু পালা ওই যেই একটা প্লট আছে ওইখানে কতগুলি গরু পালতে পারবো ওইটা একটা সরকারিভাবে একটা নির্দিষ্ট পরিমাণের গরুর একটা তালিকা আছে, ওই গরুর বেশি ওইখানে আর পালতে পারবো না। তো এইভাবে মূলত বাইরে যে গরুগুলি পালে এগুলি গেল হইলো দুধ যেগুলি দেয় না এগুলি। তো দুধ যেগুলি দেয় ওইগুলি আবার তাদের আমার এটা আবার আমি জানি কিভাবে, এটা আবার আমার কোম্পানিতে আমি যে কাজ করি ওই ফার্মার একজন আমাদের কোম্পানি থেকে বুট বানায় নিয়েছিল, তার থেকে আমার জানা। তো তারা যে দুধের এগুলি পালে তো ওইটা করে কি, ওই যে ঘাস হয় ঘাস কাইটে তারা বাংলাদেশে খেয়ার বলে ওইটার ওরকম টাইপের মুড়ায় তারপরে শুকায় ওই ঘাসগুলি নিয়ে যায় ওই যেগুলো গরুগুলি দুধ দেয় ওইখানে, বা অন্য অন্য খাবার দাবার দেয়, আমি সম্পূর্ণ জানি না অন্য কি খাবার দেয়। তো একটা গরুতে মনে করেন নিউজিল্যান্ড কিন্তু দুধের জন্য বিখ্যাত, তো একটা গরুতে কিন্তু অনেক দুধ দেয়, বাংলাদেশের মতো আর ওই হাতে দোয়ানো সম্ভব না। আর বাংলাদেশেও কিন্তু আছে যে গরুগুলিতে অনেক দুধ দেয়, মেশিনের মাধ্যমে ওই গরুর দুধ বের করা হয়। তো এইখানে কি করে, ধরেন একটা পরিবারে তার লোক সংখ্যা আছে বেশি, তো তারাই এইগুলি করে ওই দুধের যেই দুধটা বের করব গরু থেকে, তো ওই মেশিনের মাধ্যমে একটার পরে একটা দিয়ে দেয়। আর গরুর কিন্তু সিস্টেম বাই আছে, গরু এনিহাও থাকে না, ওই যে যখন দুধ দেয় তখন ধরেন একটা তারা যে কোনো একটা সিস্টেম করে যে গরু ওইটার মধ্যে গেলে পরে একের পর এক গরুর দুধ বের করে। আর এখানে লোকের প্রয়োজন হয় না। আমি আজ পর্যন্ত শুনি নাই যে কোনো বাংলাদেশি ওই গরু খামারে কাজ করছে এবং গরু খামারে আসতে পারছে। আর প্রথম কথা হয়েছে বাংলাদেশে কোনো নিউজিল্যান্ডের কিন্তু ইমিগ্রেশন নাই যে কোনো বাংলাদেশি দালাল এখানে গরুর খামারে লোক আনতে পারবো। তাই কথাগুলি ভালো করে শুনেন। তা আপনারা, আমার রিকোয়েস্ট হইল, আমি সব ভিডিওতে চাই যে আপনারা কেউ যাতে বিপদে না পড়েন। টাকার কারণ একটা এখানে আসতে গেলে কিন্তু অনেক টাকা ব্যয় করতে হয়। এখন আপনি যদি একটা জিনিস না যাই না বুঝে একজনের মাধ্যমে টাকা দিলেন এবং সেই টাকাগুলি আপনার লস হইলো, আপনি আসতে পারলেন না, যেই কাজে আপনাকে আসার কথা ছিল আপনি আসতে পারলেন না। ধরেন কথার কথা আপনাকে ওইখানে যে ফার্মারের কাজ বা ওই ডেইরি ফার্মের কাজ দেওয়ার কথা ছিল, এখন আপনাকে এবং আপনাকে হয়তো বা পাঠাইছে ভিজিট ভিসা, আপনি এখানে আসছেন কিন্তু আপনি কাজ করতে পারবেন না, কারণ ভিজিট ভিসায় কাজ করা যায় না। তো এইসব বিষয়ে আপনি আগে জানবেন, জানার পরে আপনি ডেয়ারি ফার্মে আসবেন না কোথায় আসবেন তারপরে চিন্তা করবেন। আর বিশেষ করে আপনি ইউটিউবে সার্চ দিবেন যে নিউজিল্যান্ডে গরু লালন পালন কিভাবে করা হয় এবং কিভাবে তারা এগুলি দেখশুট করে, তখন আপনার কিছু একটা আইডিয়া হইব। আপনি ধরেন একজনের কাছে গেলেন, এক দালালের কাছে গেলেন, দালালে আপনাকে বলল যে গরুর ফার্মের লোক লাগবো ওইখানে অনেক, এটা কিন্তু সবাই জানে যে নিউজিল্যান্ডে গরুর জন্য বিখ্যাত এবং দুধের জন্য বিখ্যাত। এই হিসেবে আমরা যারা জানি না, বাংলাদেশে আছি যারা যারা জানি না এই সম্পর্কে, তারা ভাবি যে না সত্যিই হয়তো বা আমি যেতে পারবো ওইখানে। তো এই জন্য বলবো আপনারা কেউ বিপদে পড়বেন না না জেনে, এই কাজের জন্য না, এবং অন্য অন্য জায়গায় যদি যান, অন্য দেশেও যদি যান, আপনি জেনে শুনে তারপরে একজনের মাধ্যমে যোগাযোগ করবেন যে আপনার এই জায়গায় যাওয়া ঠিক হবে কি না। আপনি না জেনে কারোর সাথে এরকম টাকার লেনদেন করবেন না। এবং কি যারা যারা ধরেন আপনাকে এই দালালরা, বিশেষ করে যারা আপনাকে এইরকম ভিসা দিব, তারা আপনাকে ধরেন একটা ভিসা দিল আপনাকে, ওইটা হয়তোবা ঠিক নাও হতে পারে। তো এই জন্য আপনি জেনে শুনে আসবেন। আর এই দেশের যেখানে আপনি যদি ধরেন আপনাকে ভিসার কপি দেওয়া হইলো, ওইখানে যদি নাম্বার থাকে যে এই নাম্বারে কল করে আপনি জানতে পারবেন যে আপনার ভিসা সঠিক কিনা। আর যদি এমন না হয়, আপনি গুগলে সার্চ দিবেন যে এই দেশে যারা ভিসা দেয় তাদেরকে সাথে কিভাবে কথা বলা যায়। এই দেশে কিন্তু ওরা অনেক হেল্পফুল। এই জন্য বলবো আপনি নিজের যাচাই নিজে নিজে করবেন। আপনি সরাসরি এদেশে যারা ভিসা দেয় তাদেরকে কল করে জানবেন যে আপনার ভিসাটা কি অবশ্যই সত্য কিনা, এই ভিসাটা কি আপনি যার মাধ্যমে নিছেন তাকে বলবেন যে আমি কার সাথে কথা বলবো, আমি সরাসরি কথা বলতে চাই, আমি অনলাইনে চেক করতে চাই না। কী কারণে চেক করতে চাইবেন না? প্রথম কথা হলো বাংলাদেশে ইমিগ্রেশন নাই নিউজিল্যান্ডের, তো এই কারণে আপনি কারো মাধ্যমে বিপদে পড়বেন না, এই জন্য জেনে শুনে আসবেন। তাই হয়তোবা বুঝতে পারছেন আমার কথাগুলি। আর যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি ইউটিউবে সার্চ দিতে পারেন। এ কথা আমি আগেও বলছি যে কিভাবে এখানে গরু লালন পালন করে, এই বিষয় নিয়ে আপনি যাচাই বাছাই করবেন।
তা আজকে কথা বললাম গরুর বিষয় নিয়ে। হয়তোবা আমি এখন এখানে বৈশা কথা বলতেছি, তা আমি হয়তোবা যাওয়া হইব নেক্সট টাইমে যদি আমি গরু ফার্মের ওইখানে যাই, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো যে গরুর ফার্মে কিভাবে বাউন্ডারি করা থাকে এবং কিভাবে তারা গরু এক প্লট থেকে আরেক প্লটে নেওয়া যায় এবং কত লোক নেয় একটা গরু, ওই গরুগুলি এক প্লট থেকে আরেক প্লটে নেওয়ার জন্য কয়জন লোক লাগে। আমি বলবো কোনো লোকই লাগে না। এটা আপনারা পরে আমি আপনাদেরকে অন্য ভিডিওতে হয়তোবা দেখাবো যে কোনো লোকের প্রয়োজন হয় না এবং তারা কোনো লোকই এই খাতে আনে না। আর আমি বিগত আমার 6 বছর প্লাস আমার এখানে আমি আজ পর্যন্তই শুনি নাই যে কোনো বাংলাদেশি ভাই ওই গরুর ওইখানে কাজ করে। তো এটা আমার থেকে জানলেন। তো আমি চেষ্টা করব আপনাদের সবাইকে ভালো কিছু কথা বলার জন্য, যেটা আপনাদের বিপদে না আসে। আমি কারো থেকে আমি যতটুকু জানি আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেল ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক হলে অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন।